বিশ্বাস করবেন না, এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে। কিভাবে আমরা ফলোয়ার বাড়াবো? তো চারটি কারণে আমরা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও হারাতে পারি। ফেসবুকের সোনার হরিণটা কিভাবে ধরে রাখা যায়, কোন বিষয়গুলো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেও আমাদের থেকে ছিনিয়ে নিতে পারে, আজকের এই ভিডিও দেখে অন্তত সচেতন হতে পারবে। যদি কন্টেন্ট মনিটাইজেশন আমার কপালে জোটে, এটি যেন কখনো না হারায়। কন্টেন্ট মনিটাইজেশন একবার হাতে পাওয়ার পরে যদি এটি আপনার থেকে হাত ছাড়া হয়ে যায়, এর চাইতে দুর্ভাগা কপাল আর হবে না। শত সাধনার পরে কন্টেন্ট মনিটাইজেশন আমাদেরকে অর্জন করতে হয়। দিনকে দিন প্রতিনিয়ত কত পরিশ্রম করে যাচ্ছি যে একবার এই সোনার হরিণটি হাতে পেয়ে গিয়েছে, আনন্দের অন্ত নেই। কিন্তু এই ফেসবুকের মধ্যে কাজ করতে গিয়েই অনেকে এই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, আবার অনেকে পেয়েও হারাচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশনটাকে কেন্দ্র করে ফোকাস দিয়ে থাকে আমাদের ফলোয়ারের উপর, যে আমাদের প্রোফাইলে যদি অসংখ্য ফলোয়ার থাকে, হয়তো সেক্ষেত্রে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা অতি সহজে পেয়ে যাব। আসলে লক্ষ লক্ষ ফলোয়ারের কোনো প্রয়োজন নেই, অ্যাক্টিভ 100 কিংবা 200 ফলোয়ার হলেই ফেসবুকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো হচ্ছে আপনি ভিডিওকে পোস্ট করে ফেসবুকে ভিউ নিয়ে আসতে পারবেন, আবার আপনার প্রোফাইলটাকে ফলোয়ারের জন্য পোস্ট করে ফলোয়ারও নিয়ে আসতে পারবেন। এই পোস্টটা মূলত যারা ব্যবসা বা বিজনেসের সাথে যুক্ত, মনে করুন আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, এই ব্যবসা প্রতিষ্ঠানের প্রচার প্রসারণা বাড়ানোর জন্য অতি দ্রুত যেন জনগণের সামনে আমার এই প্রোফাইলটি পৌঁছে যায়, কিংবা আমার একটি প্রোডাক্টের অ্যাড যেন জনগণের কাছে খুব দ্রুত ছড়িয়ে যায়, সেজন্য আমি কি করতে পারি, পোস্ট করতে পারি। মূলত পোস্টগুলো যে কোনো একটা প্রোডাক্ট কিংবা আপনার প্রোফাইলকে জনগণের সম্মুখে কিংবা পাবলিকের সম্মুখে অতি দ্রুত প্রচার প্রসারণার জন্য পোস্ট ব্যবহার করা হয়ে থাকে। আমরা ফেসবুকে এসেছি কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে অর্থ উপার্জন করার জন্য। তো চারটি কারণে আমরা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও হারাতে পারি। তার মধ্যে প্রথমটি হচ্ছে এঙ্গেজমেন্ট বেল্ট। ফেসবুকের অ্যালগোরিদম এখন আরো স্মার্ট। আল্লাহকে ভালোবাসলে ভিডিওটি শেয়ার করে দিতে পারে, মাকে ভালোবাসলে ভিডিওটিতে একটি কমেন্ট করে যান, লাইক দিয়ে পাশে থাকুন। তবে এটিকেই এঙ্গেজমেন্ট বেল্ট হিসেবে ধরা হয়ে থাকে। এর ফলে আপনার প্রোফাইলে রিচ কমে যাবে এবং ভায়োলেশন চলে আসবে। বিভিন্ন গ্রুপের মধ্যে গিয়ে যদি বলেন আমাকে ফলো দিলে ব্যাকে দেব, আমাকে ফলো করো আমি অবশ্যই তোমাকে ফলো ব্যাক দেব, বা স্প্যামিং করেন, তবে ফেসবুক এটিকে ইনঅথেন্টিক বিহেভিয়ার হিসেবে গণ্য করে। স্প্যামিং হচ্ছে অবাঞ্ছিত কোনো বার্তা, অর্থাৎ আপনি দেখবেন অনেকে কমেন্টের মধ্যে যুক্তিসঙ্গত কথার বাইরেও কথা বলে থাকে। এক বা একাধিক কমেন্টে যদি আপনি এক নাগাড়ে করতে থাকেন, এটাকে স্প্যামিং হিসেবে ধরা হয়ে থাকে, আর এগুলোকে ইনঅথেন্টিক বিহেভিয়ার হিসেবে গণ্য করা হয়ে থাকে। এর ফলে আপনার পেজের কোয়ালিটি লাল হয়ে যাবে, মনিটাইজেশন থাকলে তা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। আপনার দুটি প্রোফাইল রয়েছে, এক প্রোফাইল থেকে ভিডিও ডাউনলোড করে, অর্থাৎ আপনার একটি প্রোফাইলের মধ্যে একটা ভিডিও কোনো কারণে হোক পরিতে গিয়েছে, আপনি চিন্তা করলেন এই ভিডিওটাকে ডাউনলোড করে আমার বর্তমান রানিং এই প্রোফাইলের মধ্যে দেব, তখন এটাকে রিইউজ হিসেবে ধরা হয়। অথবা অন্যের ভাইরাল একটি ভিডিওকে আপনি ডাউনলোড করে আপনার প্রোফাইলের মধ্যে দিয়ে দিলেন, এটা একদিকে রিইউজ, অপরদিকে কপিরাইটেড কন্টেন্ট, সব মিলিয়ে limited originality of content violation আসবে। এই ধরনের কাজ আমরা মূলত পেজের ফলোয়ার নিয়ে আসার জন্য, একটা ভিডিও যেহেতু পরিতে রয়েছে ওই ভিডিওর মাধ্যমে আমার প্রোফাইলের ভিউটাকে সর্বোচ্চ পরিমাণে নিয়ে আসার জন্যই করে থাকি। ফাইনালি ফলাফলটা কি দাঁড়াবে? আপনার পেজ কিংবা প্রোফাইলের মধ্যে ফলোয়ার বাড়বে, ভিউও বাড়বে, কিন্তু পেজ কিংবা প্রোফাইল থেকে আপনি কখনো টাকা ইনকাম করতে পারবেন না। ভিডিওর ভিতরে আপনি একটা বিষয় নিয়ে আলোচনা করেছেন, কিন্তু ভিডিও থাম্বনেইল কিংবা ক্যাপশনের মধ্যে মানুষকে আকৃষ্ট করার জন্য, মানুষকে ভিডিওটাতে ক্লিক অ্যাবল করার জন্য প্রতারণার ফাঁদ পেতে একটি থাম্বনেইল ক্রিয়েট করেছেন বা একটা টাইটেল ক্রিয়েট করে দিয়েছেন। একজন ভিউয়ার আপনার টাইটেলটা কিংবা থাম্বনেইলটা দেখে ভিডিওর ভিতরে প্রবেশ করলো, সে গেল বিনোদনমূলক কোনো কিছু দেখার জন্য, সেখানে গিয়ে দেখলো ভিডিওর ভিতরে রয়েছে ট্র্যাক রিলেটেড কোনো তথ্য। তাহলে এখানে আপনি আপনার ফলোয়ারের সাথে, আপনার ভিউয়ারের সাথে বেইমানি করেছেন। মূলত এটিকে মিসলিডিং অথবা ক্লিক বেট বলা হয়ে থাকে। এর ফলে আপনার প্রোফাইলের মধ্যে পলিসি ভায়োলেশন আসতে পারে। আমরা ফেসবুকে কাজ করতে গেলে তো আমাদের অবশ্যই ফলোয়ার বাড়াতে হবে, আর ফলোয়ার বাড়ালেই তো আমাদের প্রোফাইল কিংবা পেজের মধ্যে ভিউর বন্যা বসে যাবে। কিভাবে আমরা ফলোয়ার বাড়াবো? মনিটাইজেশন ঠিক রেখে ফলোয়ার বাড়াতে চান, তাহলে আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে। ন্যাচারাল রিকোয়েস্ট করুন, ঠিক কন্টেন্টের মাঝামাঝি কিংবা শেষের দিকে অথবা শুরুর দিকে বলতে পারেন, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে, এই ধরনের নিত্য নতুন টিপস এগুলো প্রতিনিয়ত পেতে আমার প্রোফাইলটাকে ফলো দিয়ে রাখতে পারেন। বিশ্বাস করবেন না, ফেসবুক এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে। কন্টেন্ট মনিটাইজেশনটাকে ঠিক রেখে ভিউয়ারের থেকে আপনার ফলো ডিমান্ড করার এটাই হচ্ছে একদম নিরাপদ একটি মাধ্যম। বর্তমানে সবচেয়ে বেশি ফলোয়ার প্রোফাইলের মধ্যে কিংবা পেজের মধ্যে আসে থাকে রিলস এর মাধ্যমে। ভালো মানের কোয়ালিটি সম্পন্ন রিলস আপনার প্রোফাইলে আপলোড করুন, আপনার ওই প্রোফাইলের মধ্যে কিংবা পেজের মধ্যে ফলোয়ার বাড়তে বাধ্য হবে। একটা ভিডিও দেখে আপনার ভিউয়ার আপনাকে কমেন্ট করলো, আপনার ভিডিওটা খুব সুন্দর হয়েছে। এরকম ভিডিও প্রতিনিয়ত করতে থাকুন, আমরা সদা সর্বদা আপনার সাথে রয়েছি। হাজার হাজার কমেন্ট তো আসবেই, চেষ্টা করবেন সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার জন্য। যদি সম্ভব না হয়, প্রথম সারিতে যে কমেন্টগুলো থাকবে যতটুকু সম্ভব সবগুলো কমেন্টের উত্তর দিন খুব সুন্দর ভাষায়, সাবলীল ভাষায়। কমেন্ট রিপ্লাইয়ের কারণে ফেসবুকে যেন কোনোভাবে আপনার প্রোফাইলে কোনো ধরনের ইস্যু দিতে সাহস না পায়। আপনার ভিউয়ার আপনার বলার ভঙ্গির দেখে সে আপনাকে ফলো করতে বাধ্য হবে। ফলো চাই কিংবা জোর করে যদি আপনি আপনার পেজ কিংবা প্রোফাইলের মধ্যে ফলো আনতে চান, তাহলে 100% আপনার মনিটাইজেশনের সমস্যা হবে। আপনার কন্টেন্টের মধ্যে করা কমেন্টগুলো সুন্দর উত্তর দিয়ে কিংবা আপনার কন্টেন্টের মাঝে সুন্দর করে যদি আপনি ফলো চাইতে পারেন, তাহলে 100% আপনার ফলো বাড়বে। এক্ষেত্রে ফেসবুকও আপনার প্রোফাইলে কোনো ধরনের সমস্যা সম্মুখীন করবে না।